আমি ইউটিউবারদেরকে বলবো যে এই মন্তাজুল, এই নামটা বলিয়ে দিলাম আমি, এই মন্তাজুলকে আমি চ্যালেঞ্জ করে দিলাম 1 লাখ টাকা। যদি তোমার ক্ষমতা যদি থাকে, তোমার বুকের পাটা যদি থাকে, তো সুন্নিদের সঙ্গে বাহাস করতে এসো যে নবী মুস্তাফার আগমন দিবস করা যাবে কি যাবে না। যদি তুমি কোরআন দলিল থেকে প্রমাণ দিতে পারো, যদি বুখারী থেকে প্রমাণ দিতে পারো, যদি তিরমিজি থেকে প্রমাণ দিতে পারো, তো মাওলানা Obaidul Islam jamali তোমাকে 1 লাখ টাকা পুরস্কার দিবে। জি, চ্যালেঞ্জ করে দিলাম। বেরাদার আসুন, এ আবার বলছে যে জাসনে ঈদে মিলাদুন নবী মক্কাতে পালন হয় না। আর আপনারা দেখেন এই বাড়ি আমাদের সম্মুখে চলে এসেছে। বেরাদার ইসলাম জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে কি করে না। তে বেরাদার ইসলাম এটা না দেখালে হবে না। ইউটিউবারদেরকে বলো সবাই ফেসবুক আর ইউটিউবে ছাড়বে, এরা মিথ্যা কথা। আল্লাহ পাক আল্লাহ তাআলা ইয়াদের বাবাজি কাল কিয়ামতের ময়দানে জিভা গেল কেটে জাহান্নামের আগুনে পোড়াবে। এরা বাবাজি মিথ্যা কথা বলে বানিয়ে বানিয়ে হাদিস তৈরি করে। জি, তো বেরাদার ইসলাম চলুন, এ দেখেন এখানে দেখাচ্ছে সালাম, এ দেখেন আপনারা অত দূর থেকে দেখতে পারবেন কি পারবেন আমি জানি না, কিন্তু দেখেন মুস্তাফা জানে রহমত পেলা কোসালাম মদিনা। তো দেখেন এই মদিনা শরীফের আপনার নবীদের গুম্বাদ দেখতে পাবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন? জি। আরে এই বোকারা বলছে মদিনাতে সালাম দুরূদ হয় না। আরে বাপের বেটা বাপ যদি হয় সুন্নিদের সঙ্গে বসো, কোরআন থেকে দলিল দিবে, বুখারী থেকে, তিরমিজি থেকে, আবু দাউদ শরীফ থেকে প্রমাণ দিবে। নবী মুস্তাফার জাসনে ঈদে মিলাদুন নবী পালন করা যাই যাই যাই। জোরে বলেন। তাহলে বেরাদ ইসলাম এই মদিনা শরীফে সালাতু সালাম হচ্ছে, জাসনে ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। আর এই বোকার বেটা বোকা বলছে মদিনাতে পালন হয় না, মক্কাতেও পালন হয় না। ও যদি খারাপ চোখে দেখে তো দেখতে পাবে? জি পাবে। আর ইমানের দৃষ্টিতে দেখো ঠিক দেখতে পাবা। তাহলে বাবাজি মুসলমান আসুন, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জি বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমরা সকলেই নবীর প্রতি সালাতু সালাম পড়ব, আমরা সকলেই জাসনে ঈদে মিলাদুন নবী পালন করব। বাবাজি মরার পরে জান্নাতি হব। জোরে বলে। তাহলে বাবাজি মুসলমান, নবী কি আমাদের মতো আছে? জি না, নবী আমাদের মতো নাই। যে বলবে যে নবী আমাদের মতো, জেনে নিতে হবে এই ব্যক্তি হচ্ছে আবু জাহেলের খালাতো ভাই। বুঝেছেন না? জি। এক ব্যক্তি বলছে, বাবা এই কৃষ্ণনগরে একদিন জালসা করতে গেছিলাম, তো কৃষ্ণনগরে জালসা করতে যাওয়ার সময় তো বলছে যে হুজুর আপনার ইউটিউব ওয়াজ বহুত শুনেছি, তো আপনারা বলেন যে নবী আমাদের মতো মানুষ। এই আমি বললাম যে আপনার তো নবীকে আমাদের মতো বলেন। তো ওরা বলছে হ্যাঁ আমরা বলি। আমি বলছি শোনেন, নবী আমাদের মতো নয়, নবী হচ্ছে আমাদের থেকে আলাদা।
নবী আমাদের থেকে আলাদা। তো ওরা বলছে, দলিল দিয়েছে, হুজুর আল্লাহর কোরআন তো বলেছে। বলে কি আয়াত পড়ো? ওরা বলছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ তো নিজে বলেছে হে নবী আপনি ওনাদেরকে বলে দাও তোমাদের মতোই একজন আমি। এটা আল্লাহর কোরআনের কথা। তো আল্লাহ বলছে এই আয়াতে কারিমাটা কখন নাজিল হয়েছিল? কে বলছে নবী জাদুঘর, কে বলছে নবী জিন, কে বলছে নবী পাগল। তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই মক্কা মদিনাবাসী শোনো, আমার নবী কোনো জাদুঘর নয়, জিন নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা তখন কোরআন শরীফের আয়াতটা নাজিল করলেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বলে শোনো, নবী তোমাদের মতো একজন, কিন্তু আমাদের মতন কি গো, আমাদের মতো না। তাহলে বাবাজি সোনামানিক আপনাকে একটা কথা বলি, আচ্ছা বলুন তো এই কালারটা দেখতে কার মতো লাগছে? হ্যাঁ, সোনা লীলায় সোনালি কালার। আপনি যদি বল, আপনাদেরকে আমি যদি বলি, বলে ভাই এটা সোনা, বিশ্বাস করবেন? আপনারা হয়তো বলছেন সোনা না, ওটা সোনার মতো দেখতে। তা আল্লাহ বলছে নাবি তোমার মতো না, এটা সোনার মতো, কিন্তু সোনা সোনা না। এটা বুঝবেন কিন্তু। আল্লাহ বলছে তোমাদের মতো নবী, কিন্তু তোমাদের মতো না, সোনার মতো দেখতে কিন্তু সোনা না। বুঝাতে পেরেছি ভাই? জি, আমার আল্লাহ এটাই বলেছেন। কিন্তু এরা বলছে নবী আমাদের মতো মানুষ, কিন্তু বেরাদার নবী আমাদের মতো নয়, নবী আমাদের থেকে আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীকে মহব্বত করা তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। না তাহলে বাবাজি ঈসা নবীরও পাওয়া ছিল মুর্দা ব্যক্তিকে জিন্দা করা, আমার গাউসুল আজমের পাওয়া ছিল মুর্দা ব্যক্তিকে জিন্দা করা। তাহলে বাবাজি মুসলমান, এ পাওয়ার কে দিয়েছে? এ জোরে বলেন, এ পাওয়ার কে দিয়েছে? আল্লাহ পাওয়ার দিয়েছে। তাহলে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আল্লাহ যদি পাওয়ার দেয় তো ওলিকে মানতে হবে না, হবে না? জি। আজ দেখেন ফেসবুক ইউটিউবে দেখেন ওয়াহাবির বাচ্চারা এরা মাজারকে ভেঙে দিচ্ছে। জি, বাংলাদেশে বাবাজি আপনার কিনা জাশনে ঈদে মিলাদুন নবী যখন বেরোয় তো ওয়াহাবিরা আপনার সুন্নিদেরকে আক্রমণ করেছে। আপনার কি নাম ওয়াহাবিরা সুন্নিদেরকে কিছু কিছু ব্যক্তিদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। তাই বাবাজি বলতে চাই, সুন্নি মুসলমান কখনো পেছাই না, নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, নবীর জন্য কুরবান হতে রাজি। এটাই হলো সুন্নি মুসলমানের পাওয়ার।
জোরে বলবেন না? আসুন বাবা যে মুসলমান, তো দুই সন্তানকে আমার নবীজি নিয়েছেন, নেওয়ার পরে খাওয়া দাওয়া হলো। তো আমার নবী বলছে, এই তোমরা দুজনাতে ছাগলটাকে নিয়ে তোমরা এইরকম কারাকৃতি করেছো কেন? বলো হুজুর ছাগলটা খুব ভালোবাসতাম। আমার নবী বলছে ছাগলটা জিন্দা চাও না মুর্দা চাও? আমার নবী মুস্তাফা যে হাড্ডিগুলোকে বা চুষে রেখেছে, তো জাবিরের দুই সন্তান বলছে হুজুর জিন্দা যদি পারতে মুর্দা কেন নেবো, জিন্দাই নিতে চাই আমরা। তো আমার নবী মুস্তাফা হাড্ডির উপর হাত বোলাইয়া দিলেন, আল্লাহর কি কুদরত, ওই হাড্ডি থেকে জীবিত ছাগল হয়ে গেল। এটা জোরে বলেন, এটাই হচ্ছে আমার নবী মুস্তাফার পাওয়ার। তাইলে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এই নবীকে পাওয়ার আমি দান করেছি। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবী পড়তে জানে না। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবীর প্রতি সালাম পড়া চলবে না। আজ কিছু দল বাড়িয়েছে, বাড়িতে মিলাদ করা চলবে না। আজ কিছু দল বাড়িয়েছে, বলছে নবীর প্রতি সালাতু সালাম পড়া চলবে না। এই বাবাজি মুসলমান, জেনে নিতে হবে এরা হচ্ছে এজিদি মুসলমান। আরে হোসাইনি মুসলমান হলো তারা, নবীর প্রতি দুরূদ পড়ে যারা। হোসাইনি মুসলমান হলো তারা, নবীর প্রতি ক্যাম করে যারা। হোসাইনি মুসলমান হলো তারা, জাসনে ঈদে মিলাদুন নবী পালন করে যারা। জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান, আমরা সকলেই প্রত্যেক বছরে নবী দিবস পালন করতে রাজি আছি না নাই? এটা হাত তুলে দেখান, হাত তুলে দেখান, নবীর জন্য আমরা জীবন দিতে রাজি আছি না নাই? জি, এটাই হচ্ছে বাবা যে সুন্নিদের পাওয়ার, এটাই হচ্ছে সুন্নিদের ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, যাই হোক, তো আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি জশ্নে ঈদে মিলাদুন নবী 12 রবিউল আউয়াল শুভে সাদিকে সোমবারের দিন আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন করেছেন। তাহলে বাবা যে মুসলমান, আজ কিছু ওয়াহাবিরা বলছে বাড়ির উপরে ঝান্ডা লাগা যাবে না। আরে বোকা, ঝান্ডা তো লাগিয়েছে আমার আল্লাহ। কে লাগিয়েছে? ঝান্ডা তো লাগিয়েছে আল্লাহ। তাহলে আল্লাহ যদি ঝান্ডা লাগায় আমরা কেন লাগাবো না? নবী যখন দুনিয়াতে আগমন করে, বাবাজি মুসলমান সোনামানিক, আসমান জমিন সমস্ত জায়গাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছিলেন। তোমার আল্লাহ বলতেছে তোমরাও বাড়ি ঘরকে সাজাও, মসজিদকে সাজাও, মাদ্রাসাকে সাজাও। আল্লাহ যদি খুশি হয়ে যায় হয়তো বাবাজি আপনাকে জান্নাতি বানিয়ে নিবে। এটা জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দূরে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। একটা ছোট্ট করে বাবা নতুন 12 রবিউল আউয়ালের গজাল বলবো, দুই কলি শুনতে রাজি আছেন? আমার টাইম কিন্তু শেষ বাবা, হুজুর বলে দিয়েছেন। হ্যাঁ, তো বাইরা ইসলাম মহাদেশ সামান্য দেখো বলছে ঝড় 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 রহমত ঝরে, ঝরে বলবেন না? ঝড় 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 রহমত ঝরে, শুভে সাদিকের ভোরে ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। যার চেহারাতে, যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিল জানো মুক্তা ঝরে। যার চেহারাতে নূরের ঝিলিক মারে, হাসিল জানো মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সে হয়ে যায় নবীর প্রতি ফিদা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। শেষ ছন্দ বলি আপনাদের, আরো ছিল বড় হতে পারবো না, তো তাই কই বলতে কি, আরে করবে না কেউ আর মূর্তি পূজা, কি গো, করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। আরে করবে না কেউ আর মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভোরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। যাই হোক বাবাজি, আপনাদের সম্মুখে যেটুকু আলোচনা করলাম ইনশাআল্লাহ একটু আমল করার চেষ্টা করবেন। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম।